এক কাপ আটা আর ময়দা দিয়ে তৈরি মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো সন্দেশ অথবা বরফি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব এমন একটি সন্দেশ অথবা বরফি যেটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই বরফিটা তৈরি করতে ছানা কাটার কোনো ঝামেলা নেই, একদম ইনস্ট্যান্ট তৈরি করা যায় আর খেতে তো খুবই বেশি মজা। আপনারা একবার বানিয়ে খেলে বারবার এই বরফিটাই বানাতে চাইবেন, কারণ তৈরি করা যেমন সহজ, খেতে তো আরও বেশি মজা। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনারা গমের আটাটাও ব্যবহার করতে পারবেন। এবারে ঘিয়ের সঙ্গে ময়দাটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, ময়দার কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত এবং সুন্দর একটা স্মেল বের হওয়া পর্যন্ত। প্রথম দিকে দেখা যাবে ময়দাগুলো দলা বেঁধে রয়েছে, তবে এইভাবে নেড়েচেড়ে ভেজে নিতে নিতে দেখতে পারবেন খুবই সুন্দরভাবে ঝুরঝুরে হয়ে গেছে এবং ময়দাটা খুব ভালোভাবে ভেজে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। সেই সাথে খুবই সুন্দর একটা রোস্টেড ফ্লেভার পাবেন। তখন বুঝে নিতে হবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তবে অতিরিক্ত ভেজে আবার ময়দা পুড়ে ফেলানো যাবে না। ভেজে নেওয়া ময়দাটা এবার চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি এবং ওই একই পানি দিয়ে দিচ্ছি আবার এক টেবিল চামচ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এইবারে নেড়ে চেড়ে অপেক্ষা করছি চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে শিরাটা ফুটে ওঠা পর্যন্ত। এই শিরাটা পাতলা হবে না, ঘন করেই তৈরি করে নিতে হবে। এজন্য এখানে এক কাপ চিনির জন্য হাফ কাপ পানি ব্যবহার করা হয়েছে। শিরাটা যখন ফুটে উঠেছে ওই মুহূর্তে আমি চুলাটাকে অফ করে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। যেহেতু আমার এটা ইলেকট্রিক চুলা, চুলাটা বন্ধ করে দেওয়ার পরেও কিছুটা হিট রয়ে গেছে, এজন্য কিন্তু শিরাটা ফুটছে। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন এলাচের গুঁড়া এবং আগে থেকে ভেজে রাখা ময়দাগুলোও দিয়ে দিলাম। এবারে সব কিছু নেড়ে চেড়ে একটি স্মুথ মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মেশানোটা একটু প্রবলেম মনে হতে পারে, তবে মেশাতে মেশাতে দেখতে পারবেন মিশ্রণটা অনেক বেশি স্মুথ টেক্সচারে চলে আসছে। নেড়ে নিতে নিতে আমার এই মিশ্রণটা একদমই স্মুথ টেক্সচারে চলে আসছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখুন মিশ্রণটা কত বেশি সফট হয়েছে এবং প্যানের গা ছেড়ে দিয়েছে। এবারে আমি এই মিশ্রণটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে অর্ধেকটা পরিমাণে মিশ্রণ আমি উঠিয়ে রেখে দিচ্ছি এক সাইডে, আর বাকি যে মিশ্রণটা রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা রেড ফুড কালার।
আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ফুড কালার দিতে পারেন অথবা ফুড কালারটা টোটালি স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে ভালোভাবে ফুড কালারটা মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটু অপেক্ষা করব অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাওয়ার জন্য, তবে একেবারে আবার ঠান্ডা করা যাবে না। যখন হাতে টাচ করা যাবে তখন এই মিশ্রণটিকে দুইটি ভাগে ভাগ করে দুইটি রোলের শেপ দিয়ে নিচ্ছি। অন্যদিকে যে অর্ধেক সাদা মিশ্রণটা উঠিয়ে রেখেছিলাম ওই মিশ্রণটাকেও আমি সমান দুই ভাগে ভাগ করে দুইটি রোল তৈরি করে নিলাম। এবার একটি ক্লিন র্যাপ পেপারের উপর আমি চারটি রোলকে ঠিক এইভাবে পরপর সাজিয়ে নিচ্ছি। এতে করে খুবই সুন্দর একটি ডিজাইন ক্রিয়েট হবে, সন্দেশটা দেখতে অনেক বেশি লোভনীয় হবে। এক সাইড থেকে র্যাপিং পেপারটা মুড়িয়ে আমি রোলটাকে একটু সমান করে নেওয়ার চেষ্টা করছি এবং হাতের সাহায্যে এইভাবে ডলে ডলে একটু লম্বা করে নেওয়ার চেষ্টা করছি। রোলের মাথা দুটোকে খুব ভালোভাবে বন্ধ করে দিয়ে এবারে রোলটিকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এরই মধ্যে সন্দেশ বা বরফিটা খুব ভালোভাবে সেট হয়ে আসবে, পরবর্তীতে কেটে নিতে সুবিধা হবে। ফিরে আসলাম এক ঘন্টা পর। আমার এই বরফি বা সন্দেশটা খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি একটি নাইফের সাহায্যে সন্দেশটাকে কেটে পিস করে নিচ্ছি। দেখুন সন্দেশের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়েছে, দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। বাচ্চারা এই সন্দেশগুলো দেখলে তো একদম কাড়াকাড়ি করে খাবে। শুধু বাচ্চারা না, সন্দেশটা অনেক বেশি মজাদার হওয়ার কারণেও বড়রাও কিন্তু খুব মজা করবে। যে কোনো স্পেশাল ওকেশনে আপনি এই বরফিটা তৈরি করে নিতে পারেন, সবার নজর কেড়ে নিবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। Recipe ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।